হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে একটি প্রবলেম সলভ করার জন্য এই ভিডিওটি মেক করতে, অর্থাৎ আপনারা অনেকেই মেসেজ দিয়েছেন এবং অনেকে বিভিন্ন গ্রুপে দেখতেছি যে আপনারা পোস্ট করতেছেন যে একটি প্রবলেম নিয়ে, অর্থাৎ আপনাদের মার্কেট প্লেসের যে অ্যাকাউন্টটা রিফ্রেশ করার জন্য যে Auto Refresh Plus যে একটা এক্সটেনশন ব্যবহার করছেন সেটা আপনাদের কাজ করছে না বা কিছুক্ষণ পর অফ হয়ে যাচ্ছে। তো এরকম একটি প্রবলেম আমি আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। তো সেই প্রবলেমটা সলভ করার জন্য আমি এখন এই ভিডিওটাই মেক করছি। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখেন যে একজন পোস্ট করছে রেজাউল কবির, এই আইডি থেকে একটি গ্রুপে পোস্ট করছে, ফাইবার হেল্প বাংলাদেশ এই গ্রুপে পোস্ট করছে, কেউ আমাকে ভালো মানের একটা auto refresh সাজেস্ট করবেন? আগে এটি ব্যবহার করতাম, এখন এটি কাজ করে না, একটু পর পর অফ হয়ে যায়। অর্থাৎ আগে এই অটো রিফ্রেশারটা ব্যবহার করতো, এখন কাজ করে না, একটু পর পর অফ হয়ে। মূলত এটি auto refresh যেই এক্সটেনশন আছে, এটি auto refresh extension, এটা প্রবলেম না, এটা তাদের আপডেট হয়েছে, এই কারণে একটু প্রবলেম হচ্ছে। আপনারা জাস্ট একটা সেটিংসে আপনাকে ক্লিক করে আনমার্ক করে দিতে হবে, একটা চেকটাকে আনমার্ক করে দিতে হবে, প্রবলেম সলভ হয়ে যাবে। আর এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে না, কিছুক্ষণ পরে পরে এই অটো রিফ্রেশারটা অফ হবে না। তো দেখেন উনি একটা স্ক্রিনশট গ্রুপে দিয়েছে, যে এরকম স্ক্রিনশটটা দিয়েছে উনি, এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে। তো এটি অটোমেটিক্যালি কেন অফ হয় এটা আমরা একটু দেখি। এইখানে আমরা আমাদের মার্কেট প্লেসের অ্যাকাউন্টে চলে যাব। আমরা যেই অ্যাকাউন্টে আমরা অটো রিফ্রেশারটা ব্যবহার করি সেই অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। তো সেই অ্যাকাউন্টে চলে আসার পর এখানে অটো রিফ্রেশারটা এই যে উপরে আপনারা অলরেডি আপনাদের অটো রিফ্রেশার আছে আমি জানি, কেননা না থাকলে আপনারা এই ভিডিওটি দেখতেন না। আপনাদের অলরেডি অটো রিফ্রেশার এই এক্সটেনশনটা আপনাদের আছে। তো আপনারা এই এক্সটেনশনটি যখন আপনারা ইউজ করেন তখন আগে সরাসরি এখান থেকে আপনারা কত মিনিট দিবেন সেটা সিলেক্ট করা থাকতো এবং এখানে আপনারা কত সেকেন্ড দিতে চান সেটা সিলেক্ট করে রাখতেন। অর্থাৎ এই জিনিসটা সেটিং করে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে আপনাদের অটো রিফ্রেশটা মানে কিছুক্ষণ পর পর যেই টাইমটা আপনারা বেঁধে দিয়েছেন সেই টাইমের মধ্যে auto refresh হতো। বাট এখন দেখা যাচ্ছে যে আপনাদের auto refresh হয় না, কিছুক্ষণ পরে অফ হয়ে যায় অটো রিফ্রেশটা। তো সেটার জন্য আপনারা প্রথমে এই যেই পেজে আপনারা auto refresh চালু করতে চান সেই পেজে আপনারা চলে আসবেন। সেই পেজে আসার পর এখানে আপনারা এক্সটেনশনে ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে সেটিংগুলো সেগুলো আগের মতনই, অর্থাৎ আপনারা যত মিনিট পর পর আপনাদের পেজটাকে রিলোড দিতে চান সেই মিনিটটা সিলেক্ট করবেন, অর্থাৎ মিনিটটা আপনি এখান থেকে সাজিয়ে নেবেন অথবা 5 মিনিট রাখবেন আপনারা। আমি সাজেস্ট করি আপনাদেরকে ফাইবারে হলে 5 মিনিট মিনিমাম রাখার জন্য। তো এরপরে আপনারা আপনাদের যে মিনিটটা রাখবেন সেই মিনিটটা রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন stop refreshing if click anywhere on the page, অর্থাৎ আপনারা এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটার পাশে দেখেন একটা টিক চিহ্ন মার্ক, অর্থাৎ টিক মার্ক দেওয়া আছে, এই মার্কটা আপনারা জাস্ট উঠিয়ে দিবেন। এখানে আপনারা এই মার্কটি উঠিয়ে দেওয়ার পর আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। অর্থাৎ টিক চিহ্ন থাকা অবস্থায় যদি স্টার্ট বাটনে ক্লিক করেন, আপনি অন্য পেজে যখন কাজ করবেন তখন এটা অটো রিফ্রেশারটা অফ হয়ে যাবে, যা ইতিপূর্বে অনেকের প্রবলেম এটা হচ্ছে। তা আপনারা এই টিক চিহ্নটা আপনারা এখান থেকে সব কিছু ঠিকঠাক করার পর এই জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করার আগে এখানে জাস্ট টিক চিহ্নটা উঠিয়ে তারপরে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো আমরা স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এটা auto refresh, আমাদের এটা পেজটা রিলোড হচ্ছে। রিলোড হওয়ার পর আমরা 5 মিনিট দিয়ে রাখছিলাম, 5 মিনিট হচ্ছে। এখন যদি আমরা অন্য পেজে কাজ করি, অর্থাৎ আমরা যদি অন্য অন্য পেজে যদি আমরা গিয়ে কাজ করি, আমাদের এই অটো রিফ্রেশারটা কাজ করবে, আমাদের এই অটো রিফ্রেশটা অর্থাৎ পেজ রিলোডটা অফ হয়ে যাবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।